আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বাড়াই গ্রাম, গ্রাম তালসুকুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আমার কৃষি এগ্রো নার্সারিতে এগুলো দেখতে পাচ্ছেন পটলের চারা। পটলের চারা মূলত জাত বহু রকম হয়, এক হচ্ছে খাটো জাত, এক আছে লম্বা জাত, আর এক আছে সাদা জাত। তে যাই হোক, সাদা জাতের পটলের চারা আমরা করি না, সাদা জাতের পটলের চারাটা খুবই চাষাবাদ কম হয়। তে লম্বা কালো যে পটলটা বাড়ি টু, এই পটলটা সর্বোচ্চ চলে, যেটা আলমডাঙ্গা নামে পরিচিত। তে এগুলো সেই বাড়ি টু জাতের পটলের চারা। আর এই পটলের চারা রোপণ করার জাস্ট এখন উপযুক্ত সময়। এখন বর্তমানে পটলের চারা রোপণ করলে দেখা যায় যে খুবই ভালো হবে, দুই মাসের ভিতরে ফলন আসতে হবে। কারণ সামনে গরম, গরমের সময় এই পটলের চারা ফুল নিয়ে পটলের চারা বড় হয়। আর দ্বিতীয় কথা, এই পটলটা লাগাইতে হবে উঁচু জমিতে, নিচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন না। নিচু জমিতে পটল চাষাবাদ করলে লসের সংখ্যাটা বেশি থাকে। কারণ হয়েছে এটা দীর্ঘমেয়াদী ফসল, এক জমিতে তিন বছর চার বছর পর্যন্ত এই পটলের গাছ থাকে। কারণ প্রতি বছর শীতের সময় যায় গাছের গোড়াটা চার ইঞ্চি কেটে দিলে পরবর্তী বছর একই জমিতে আপনারা আবার পটল ফলাইতে পারবেন। তে আপনারা প্রতি লাইনে দুই হাত পর পর পটলের চারা রোপণ করতে হবে, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত, আর আপনারা মাচাটা করবেন চার হাত। তে এক বিঘা জমিতে যদি পটল চাষাবাদ করেন, দেখা যাবে পনেরো মণ ষোলো মণ করে প্রতি সপ্তাহে পটল উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কৃষকের সাথে পাইকারি দশ টাকা করে আমাদের এই পটলের চারাগুলি সেল দিচ্ছি। প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা চারা অর্ডার দিতে পারেন, অথবা সরজমিনে এসে আমাদের কাছ থেকে চারা নিয়ে যেতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নতুন আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।